হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকের ওয়েদারটা সকাল থেকেই খুবই মনোরম ছিল, মানে এত গরম, অসহ্য একটা গরম, সেই গরমে যদি কোনো বৃষ্টির আভাস দেখা যায় তাহলে তো মনটা একেবারে আনন্দেতে ভরে ওঠে না। সেই বৃষ্টি আজকে হয়েছিল। বৃষ্টির মধ্যে রান্না করতে কিন্তু নিজেরও একটা স্বস্তি মেলে। তো আমি প্রথমেই ফ্রিজ থেকে আমার যে যে প্রয়োজনীয় সবজিগুলো লাগবে আমি সেগুলো নিয়ে নিলাম এবং সেটা নিয়ে আমি আমার সবজিগুলো কেটেও ফেললাম এবং কাটা হয়ে গেলে, ও আচ্ছা আচ্ছা ভুলেই তো গেলাম আজকে আমি আপনাদের সাথে কী রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আমি দু রকমের মাছ রান্না করতে চলেছি, এই যে তেলাপিয়া আর ভোলা মাছ। দু রকমের করার কারণ একটাই যে ফ্রিজে দুদিন ধরে মাছটা পড়ে রয়েছে এবং দুটো মাছই করে নিলাম। প্রথমত আমি আজকে ভোলা মাছের বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করছি। কড়ায় তেল দিয়ে বেগুনটাকে লাল করে ভেজে নিয়ে সেই ভাজা বেগুনের ওপরে যে সর্ষের পেস্টটা আমি তৈরি করেছিলাম, সর্ষে একটুখানি লঙ্কা মানে 4-5টা মতো, আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আর জিরে দিয়ে যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে তার উপরে হলুদ, লবণ, সামান্য পরিমাণে চিনি ইত্যাদি দিয়ে তার উপর জল ঢেলে দিতে হবে এবং একটু সামান্য ফুটে উঠলেই তার মধ্যে যে আমি যে ভেজে রাখা মাছগুলো ছিল আমার, সেই মাছগুলোকে দিয়ে দিতে হবে। এবং মাছগুলো দেওয়া হয়ে গেলে যখন দেখবেন ব্যাপারটা একটু মাখো মাখো হয়ে গেছে, তার মধ্যে একটু লঙ্কাও আপনি চিড়ে দিতে পারেন, কাঁচা লঙ্কা, যদি আপনার ঝাল খেতে পছন্দ হয় তো। এবং সবার শেষে আপনি ওপর দিয়ে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবেন, যার ফলে আপনার সর্ষে বাটা দিয়ে যে ভোলা মাছটা করেছেন তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে, আমি গ্যারেন্টি দিয়ে আপনাদের বলতে পারি। এবং সবার শেষে যখন দেখবেন একটু ঝোলটা মাখো মাখো হয়েছে, আপনার রান্না কিন্তু রেডি। এবং এখন সেকেন্ড রেসিপিটা তৈরি করা যাক। আমি তেলাপিয়া মাছের ঝাল করছিলাম বেশি করে পেঁয়াজ দিয়ে, কিন্তু আমি আলু ছাড়া খুব একটা থাকতে পারি না, তাই আলুও আমি দিয়েছিলাম, আপনারা এটা স্কিপ করতে পারেন চাইলে। আর পেস্টটার মধ্যে ছিল হচ্ছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, একটু জিরে আর গোটা দারচিনি, এটা পেস্টটা তৈরি করে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর পেস্টটা দিয়ে, তারপর অ্যাজ ইউজুয়াল যা যা মশলা ব্যবহার করা হয়, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, টমেটো, কাঁচা চেরা লঙ্কা ইত্যাদি দিয়ে ভালো করে ব্যাপারটা একটু কষিয়ে নিতে হবে, ঠিক যেমনভাবে আমরা মাংস করলে কষাই। এবং আস্তে আস্তে যখন আপনার কষানোটা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন আপনি আপনার যে আগে থেকে ভেজে রাখা আলু, ক্যাপসিকাম, বা আপনি নাও দিতে পারেন, তো যদি ভেজে থাকেন তাহলে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর একটুখানি এটাকে আবার ব্যাপারটাকে একটু কষিয়ে নিতে হবে ভালো করে।
এবং তারপরে চাইলে আপনি একটু সামান্য জল দিয়ে দিতে পারেন, আমি যেমন দিয়েছিলাম। জল দেওয়া হয়ে গেলে তার উপর যে মাছটা ছিল, আমার কাছে তিনটে মাছই ছিল তাই আমি তিনটে মাছই দিয়েছিলাম। আপনাদের চাইলে যেটা আপনারা দেবেন, মানে আপনারা এর থেকে বেশি সব বাড়ির সদস্য অনুযায়ী ভেজে থাকলে সেই মাছগুলোকে দেবেন এবং দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে নাড়িয়ে নেবেন যাতে মাছটার মধ্যে একটু মশলাগুলো ঢুকে যায়। দেওয়ার পর একটু জল দিয়ে দেবেন। তার ব্যাপারটা একটু কষিয়ে মাখো মাখো হয়ে গেলে তার ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেবেন। খেতে খুবই সুস্বাদু হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।